বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার কোনো পরিকল্পনা নেই আইসিসির। বিসিবির সাথে মীমাংসা করতে সর্বোচ্চ চেষ্টা করছে আইসিসির কর্তারা। তবে বাংলাদেশ যদি বিশ্বকাপে না খেলে তাহলে আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে বাংলাদেশের বরাদ্দ থেকে 2 মিলিয়ন বা তার বেশি ডলার কেটে রাখতে পারে আইসিসি। বিশ্বকাপ শুরু হতে আর কয়েকদিন বাকি, এখনও চূড়ান্ত হয়নি বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু। বেশ চিন্তিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চলতি মাসে বিশ্বকাপ খেলতে দেশ ছাড়ার কথা রয়েছে টাইগারদের। যদি ভারতের মাটিতেই হয় তাহলে বাংলাদেশের বিশ্বকাপ না খেলার সম্ভাবনাই বেশি, কেননা বাংলাদেশ কোনোভাবেই ভারতে যাবে না বিশ্বকাপ খেলতে। এদিকে বিপিএলও প্রায় শেষের দিকে, ক্রিকেটাররাও নিয়েছেন প্রস্তুতি। সম্প্রতি মুস্তাফিজকে বাদ দেওয়ার পর থেকেই নিরাপত্তা ঝুঁকি নিয়ে বেঁকে বসে বিসিবি। সেই থেকে এক সিদ্ধান্ত, ভারতে যাব না, প্রয়োজনে ওয়াক ওভারে যাব। আইসিসির সঙ্গে হয়েছে বৈঠক। সূত্রে জানা যায়, বাংলাদেশকে বিশ্বকাপে খেলাতে চেষ্টা করছে আইসিসি। গ্রুপ পরিবর্তনের জন্য চলছে আলোচনা। তবে কিছু গণমাধ্যমের তথ্য অনুযায়ী বাংলাদেশ যদি বিশ্বকাপে না খেলে তাহলে আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে 2 মিলিয়ন বা তার বেশি ডলার কেটে রাখবে আইসিসি। এখন দেখার বিষয় বাংলাদেশের ভাগ্যে কী আছে, বিশ্বকাপ খেলা হবে কি হবে না।